ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা মাছ ধরবো পানির নিচ থেকে হাত দিয়ে। আপনারা দেখেন আমাদের ভিডিওটা ফার্স্টে লাস্ট অব্দি দেখবেন, এটাই আপনাদের কাছে আমার অনুরোধ। কারণ হচ্ছে এত কষ্ট করে আমরা মাছ ধরতেছি, একটু যদি আপনারা ভিউজ টিউজ লাইক টাইক না দেন তাহলে কিন্তু মজা লাগে না। তো আমরা এখন হাতাইতেছি, বাট একটা পাই নাই। আমি মনে হয় একটা পাইছিলাম, বাট চলে গেছে হাতে। একটা পাইছি, এই যে ছোট মাছ পাইছি একটা, বড় মাছ পাই নাই এখনো।
দুই হাতে দুটি, এক।
ক্যামেরাম্যান জলদি ফোকাস করো, ক্যামেরাম্যান জলদি ফোকাস করো। একটা পাইছি, আরেকটা পাই গেছি। আমরা এখন মাছগুলো ব্যাগে রাখতেছি। ক্যামেরাম্যান জলদি ফোকাস করো। এই মাছ কাকা করে গেছিল।
ইয়েস, আমি একটা খুব বড় একটা মাছ পাইতেছি।
ইয়েস ইয়েস, রিজন একটা পাইছে মোটামুটি ভালো। ক্যামেরাম্যান জলদি ফোকাস করো। কিন্তু আমরা আজকে তেমন বড় মাছ ধরতেছিলাম, ওই দিন লাইভে গিয়েছিলাম, লাইভে অনেকগুলো মাছ ধরতে পেরেছিলাম, সেটা আপনাদেরকে দেখাইছি। কিন্তু আজকে বড় মাছ একটু পাইতেছি না, এটা হচ্ছে আমাদের জন্য একটু দুর্ভাগ্য বিষয়, দুর্ভাগ্যজনক ব্যাপার।
এই যে আরেকটা,
শুভ শুভ ফোকাস। একসাথে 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 দুইটি মাছ ধরেছি, একসাথে দুইটি মাছ ধরেছি। ক্যামেরাম্যান জলদি ফোকাস করো, ক্যামেরাম্যান ফোকাস। এসাথে এবারে আরো বেশি বেশি ধরেছিলাম, কিন্তু এখন একটাও রাখতে পারলাম না।
এই যে আমি,
ক্যামেরাম্যান জলদি ফোকাস করো। এই যে দেখতে পাচ্ছেন ক্যামেরাম্যান, আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা কিভাবে মাছ ধরতেছি, একটার পর একটা মাছ ধরতেই আছি। একটা কিন্তু বড় সমস্যা হচ্ছে আপনাদেরকে আমি একটা বড় মাছ ধরে দেখাতে পারতেছি না, এটাই হচ্ছে আমার একটু কষ্টের বিষয়। কারণ আজকে বড় মাছ খুব বেশি দেখতেছি না, পাইতেছি না পানির নিচে। সব যা আসতেছে হাতের মধ্যে সব ছোট মাছ, এই যে যা পাইতেছি সব ছোট, বড় মাছ একটা পাইতেছি না। এবার মনে হয় একসাথে তিনটা ধরছি, চারটা। এই দেখেন, এই যে দেখেন একসাথে কতগুলো ধরছি, সব ছোট মাছ, বড় মাছ পাইতেছি না। কিন্তু আপনারা ভিডিওটা শেষ অবধি দেখেন, বড় মাছ অবশ্যই পাবো ইনশাল্লাহ। কারণ আমরা মাছ ধরতে আসলে কখনো হার মানি না, মাছ ধরেই ফিরি বাড়িতে।
এই যে একটা।
ক্যামেরাম্যান জলদি ফোকাস করো, বড় মাছ একটা পেয়ে গেছি আমরা, দেখতে পারতেছেন একটা বড় মাছ পেয়ে গেছি।
ভাই বেশি দেয় গিয়ে মাছটা ছুটে গেছে, কিছু করার নাই আমার। একটু অপেক্ষা করেন, আবার ধরতেছি। এখন আরে এক ছোট মাছ ধরা খালি যে শিট, একটুর জন্য পারলাম না বড় মাছটা আপনাদেরকে দেখাইছি, কিন্তু রাখতে পারলাম না। এটা আমি আন্তরিকভাবে দুঃখিত, বেশি দেখাইতে গিয়ে রাখতে পারলাম না মাছটারে। শিট,
এই যে একটা। ইস,
তো কিন্তু বড়টা তো হইতেছি না আজকাল, এই সমস্যা। ক্যামেরাম্যান ভাই, আপনারা কে কোন জায়গা থেকে ভিডিওগুলো দেখেন, আমাদের ভিডিও কে কোন জেলা থেকে, অবশ্যই এটা আমাদের কমেন্টে জানায়েন। কারণ আপনাদের সাথে আমার পরিচয় প্রায় 2 বছরের।
শৈল মাছ।
2 বছরের পরিচয়, কিন্তু আপনাদের সাথে আমার পথ চলা 2 বছর যাবত। তারপর আমি আপনাদের অনেকের পরিচয় জানি না, কারোর পরিচয় জানি না ঠিকভাবে। হয়ে যায় একটা ধরছি, ছুটে গেছে। সকাল থেকে মাছ ধরতেছি তো, যার কারণে হাত ঠান্ডা হয়ে গেছে। এখন মনে করেন একটা ভিডিও করার সুযোগ পাইছি, ভিডিও করতে আসলাম, যার কারণে সুন্দরভাবে সবকিছু উপস্থাপন করতে পারতেছি না। বড় মাছগুলো এখন এখান থেকে দূরে সরে গেছে। এই যে একটা ধরছি, ওই সে শুরু তো ডেকটা এদিকে নিল, কথা ওইদিকে ট্রান্সফার করে ডেকটাতে। এই যে একটা ধরছি, সব হচ্ছে কালী ভাউসের পোনা, যেটাকে বলা হয় কালো রৌ। ওই মাছটার পোনা সব পাইতেছি। একটা রৌ ধরছিলাম কিন্তু রাখতে পারলাম না, এটা একটু আফসোসের বিষয়, কারণ আপনাদেরকে ঠিকঠাকভাবে দেখাইতেও পারলাম না। আপনারা এত কষ্ট করে ভিডিওটা দেখতেছেন, এখনো যারা ভিডিওতে আছেন তারা অবশ্যই আমার খুব কাছের ভিউয়ার্স এবং সাবস্ক্রাইবার্স।
এই যে একটা ধরতেছে।
বড় কাঁকড়া ধরে ফেলা হয়েছে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন কাঁকড়া শুভ একটা কাছের। তো আপনারা কারা কারা কাঁকড়া ধরতে পারেন এইভাবে একটু অবশ্যই কমেন্টে জানাবেন। কাঁকড়া আকরম সাহেব দেখতে পাচ্ছেন এই যে কাঁটাগুলো, এই কাঁটাগুলো দিয়ে খুব এক্সক্লুসিভলি কামড় দিতে পারে। একবার কামড় দিলে একেবারে মাংস নিয়ে ফেলে। আপনারা অবশ্যই এগুলো একটু সাবধানে থাকবেন, কিন্তু আমাদের জন্য এগুলো কোনো বিষয় নয়। ভাই সাহেব মাছ ধরতে এসে আমরা
ক্যামেরাম্যান জলদি ফোকাস।
ভাই সাহেব আউ পড়ে গেছে। ভাই সাহেব আমি
ভাই গেলাম।
কত মিনিট হয়েছে? 10 মিনিট হয়েছে?
6 মিনিট।
হ্যাঁ, কয় মিনিট?
6।
আর 10 মিনিট জাস্ট, অনলি জাস্ট, আর 4 মিনিট থাকবে। আমরা চলে যাবো, কারণ আজান দিয়ে ফেলছে, জুমায় যেতে হবে। ওই দেখে রিজন, একটু দেখা রিজনে কি হতেছে বলে এটা।
দেখা যাবে তোমরা তো।
এই রিজন আপাতত দিব ধরে এক পানি ঘুরে যেতেছে। এই যে আরেকটা ধরছি, রিজন ট্র্যাক্টর এদিকে নিও। এই এবার এবার আস্তে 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 পানি গুলো যাবে। এই কত পানি গুলো না, ময়লা পানি গুলো।
বড় মাছ না ইয়ে কোন কথা হইলো।
আরেকটা ধরছি।
আজকের আমাদের সর্বোচ্চ বড় মাছ এইটা। এরা দুজন।
বড় তো মনে করো সবসময় পাওয়া যায় না। আসলে ভাই কি জানেন, আমরা হচ্ছে মাছ ধরি যে সবসময় বড় মাছ পাই না, কিন্তু পাই আবার পাই না। মনে করেন আজকের ভিডিওটাতে বড় মাছ পাইতেছি না, কিন্তু ওই দিন যে লাইভে ছিলাম অনেকগুলো বড় মাছ ধরছিলাম লাইভে। আপনারা দেখতে পাইছেন লাইভে আমরা কি পরিমাণ বড় মাছ ধরছি।
আমি দরকার, আমি গাড়ি চলতে ধরা।
হ্যাঁ না, আমরা চলে যাবো, সমস্যা নেই, একসাথে সবাই চলে যাবো।
আমার কাম আছে।
আচ্ছা ভিউয়ার্স, আজকে আর আমরা মাছ ধরবো না, আজকে ভিডিওটা এই অবধি সমাপ্ত করতে যাচ্ছি।
1 2।
আরে দাঁড়া দাঁড়া, এই মাছগুলো দেখাই। এই যে দেখেন, আমরা কয় মিনিট, 7 মিনিট সময়ের মধ্যে এই যে মাছগুলো ধরেছি, দেখতে পাচ্ছেন। আসলে মাছ ধরলে আমরা এক ঘন্টা মাছ ধরলে অনেকগুলো মাছ ধরতে সক্ষম। তো আজকের ভিডিওটা এই অবধি সমাপ্ত।